কোন উম্মত হানাফি, কোন উম্মত সুন্নি, কোন উম্মত ওয়াহাবি। বাহ, কি কত পার্থক্য আমি করলাম। বলেন না একবার বাক করে দিয়ে যে এটা হানাফিদের জন্য বলছে, এটা শাফিঈদের জন্য বলছে, এটা সালাফিদের জন্য বলছে। আল্লাহর নবী যে উম্মতের কথা বলেছেন, এটা কি রসুল এভাবে বাক বাক করে বলেছেন? আপনি আমি বাক বাক করে কি বুঝাইতে চাই? এত ভাগ, এত ভাগ, একে অপরকে বাতিল, গুমরাহ, পথভ্রষ্ট, আমি হক, আমি হক, কি একটা অবস্থা, আমি ছাড়া সব বাতিল। আর এক একজন শায়েখের পক্ষে সাধারণ মানুষ গালাগালি। আরে শায়েখের ভাষায় যদি মনে করেন একটু কড়া হয়, শায়েখের ভাষায় যদি একটু গালির স্টাইলে হয়, তাইলে মুরিদের স্টাইল কি হবে আমাকে বলেন? শায়েখের স্টাইলে যদি এমন হয়, আমি নাম বলে এই বিতর্ককে আর উস্কে দিতে চাচ্ছি না। এই উম্মতের মধ্যে যে ফাটল, এই উম্মতের মধ্যে যে ইখতিলাফ, এগুলো আজকে শুরু হয় নাই। সাহাবায়ে কেরামের মধ্যে মতানৈক্য ছিল কি ছিল না? আমাকে বলেন। ঈদ একদিনে হবে নাকি একাধিক দিনে হবে, এই মতানৈক্য শেষ হইছে না আছে? আমিন জুড়ে বলবো না আসতে বলবো? মতানৈক্য আছে না নাই? আট রাকাত না বিশ রাকাত আছে না নাই? রফুল ইয়াদাইন করব কি করব না আছে না নাই? এত ইখতিলাফ, আপনি মনে করেন আজকে আপনি বসলেই সব শেষ হয়ে যাবে? শত শত বছরের ইখতিলাফ এগুলো। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, ইখতিলাফ চলতেছে। তাহলে তো ইমাম একজনই থাকতেন। আপনি বলেন চার ইমাম, আমি বলি চার ইমাম, অন্যরা বললে না সালাফি হক, হানাফি হক। তো ভাইরা আমার, বুঝানো উদ্দেশ্য হলো রসুল উম্মতকে একত্রীকরণ করার জন্য বলে গিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তাফাররুক করার কথা আল্লাহ পাক নিষেধ করেছেন, রসুল নিষেধ করেছেন। বিভ্রান্তি তৈরি করা, ফিরকা তৈরি করা, দল তৈরি করা। আর আজকে আমি আপনি আমার একটা নির্দিষ্ট গণ্ডি তৈরি করতে চাই যে সবাই আমার জি হুজুর জি হুজুর করুক। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের কেউ কি বলতে পারবে যে সালাফিরা মুসলমান না? আমার কথা মনে হয় বুঝাইতে পারতেছেন। সালাফিরা মুসলমান না, এটা কেউ বুঝাইতে পারবে? বলতে পারবে? কিংবা সালাফিদের কেউ কি বলতে পারবে যে হানাফিরা মুসলমান না?
তাহলে যদি মুসলমান মনে করেন আপনার নবী এক, আমার নবী এক, আপনার কোরআন এক, আমার কোরআন এক, আপনার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আজ গোটা পৃথিবীতে মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। প্রতিদিন ফিলিস্তিনের শত শত মুসলমানদের আর্তনাদ চিৎকারে আকাশ বাতাস বাড়ি হওয়ার মতো অবস্থা। ফিলিস্তিনের ছোট্ট শিশু ভাত খাবে, রুটি খাবে দূরের কথা, ঘাস খেয়ে বেঁচে আছে। আর আপনি আপনার গোটা সময়, গোটা লিখুনি, গোটা বলা সব সময় পার করতেছেন উম্মতের মধ্যে ফিরকা তৈরি করে। আপনার সময় কোথায় ব্যয় হচ্ছে? কোন কাজে আপনার কলম ব্যয় হচ্ছে? আল্লাহকে ভয় করুন। আমি সম্মানিত শায়েখদেরকে, আলেমদেরকে বলবো, আসুন প্রিয় ভাইরা, আল্লাহকে ভয় করি। এই বিষয়গুলো দুই দিনে মিটবার নয়, এগুলো মিটবেও না। আপনি বলেন, এ জাতির কয়জন? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে ঈমান আনো। কয়জনকে জিজ্ঞেস করলে তাগুত কি বুঝবে? তাগুতের সংজ্ঞা কয়জন জানে? যে তাগুতকে অস্বীকার না করলে ঈমান সহি হবে না, এই তাগুত কয়জন বুঝে আমাকে বলেন? এই দায়িত্ব কার? আলেমদের। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না এরা সমান হতে পারে না। ভাই আপনি তো আলেম, আপনি তো শায়েখ, আপনি আলেম, আপনি শায়েখ হলে আপনি তো জাহেলদের মতো আচরণ করতে পারেন না। আরে একজন জাহেলও যেই ভাষায় কথা বলে, আজ ফেসবুকে শায়েখরাও যদি সেই ভাষায় একে অপরকে গালাগালি শুরু করে দেয়, এই উম্মতের সাধারণ মানুষ যাবে কোথায়? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমগণ আল্লাহকে ভয় করে, সুবহানাল্লাহ, আল্লাহ বলতেছেন। তাহলে এই দুই আয়াত দ্বারা বোঝা যায়, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না, আল্লাহ বলতেছে তারা সমান হতে পারে। অতএব কোন আলেমের আচরণ যদি জাহেলের মতো হয়, এই আয়াত বলতেছে সে আলেম নয়। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন উলামায়ে কেরাম অর্থাৎ যারা আলেম তারাই আমাকে ভয় করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব এই আয়াত প্রমাণ করে যার ভিতরে আল্লাহর ভয় নাই, নিজের খাহেশাত আর নিজেকে জাহির করার মানসিকতা আছে, সেও আলেম হতে পারে না। এটা আল্লাহর কথা। এই দুই আয়াত প্রমাণ করে আল্লাহর ভয় না থাকলে সে ব্যক্তি আলেম নয়। এ আমি কি গায়রুল্লাহকে ভয় করব না আল্লাহকে ভয় করব? আরে গোটা পৃথিবীর সমস্ত ক্ষমতাধর মিলে আমাকে কি এক ঘন্টা বেশি বাঁচাতে পারবে? আমাকে বলেন, একদিন, এক মাস, এক বছর, এক মিনিট, এক সেকেন্ডও পারবে না। তাইলে আমি